টাঙ্গাইলের ঘাটাইলের পাহাড়ি প্রান্তিক অঞ্চলে গবাদি পশু ও হাঁস মুরগির খামারিদের শীতকালীন খামার ব্যবস্থাপনা নিয়ে এক কর্মশালা উপজেলার মমিনপুর দারোগালী সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল 11টায় প্রধান অতিথি হিসেবে গবাদি পশু শরীরে ভ্যাকসিন পুশ করে কার্যক্রমের শুভ উদ্বোধন করেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার। পরে মাঠ প্রাঙ্গণে ৩ শতাধিক গবাদি পশুর ভ্যাকসিন করা হয় এবং বিনামূল্যে রুচিবর্ধক, কৃমিনাশক, ভিটামিন ট্যাবলেট, স্যালাইন সহ যাবতীয় ঔষধ খামারিদের দেওয়া হয়। ডাক্তার রেজাউল করিম মিয়ার সভাপতিত্বে কর্মশালায় বক্তব্য রাখেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক কৃষিবিদ শফিউল আলম দিদার, জেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোস্তাফিজুর রহমান, কৃষিবিদ SM Khaled, উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার বাহারুদ্দিন সরোয়ার রিজভী সহ আরও অনেকে। স্বাস্থ্য সুরক্ষায় ভেটেরিনারি ডাক্তার ও ভ্যাকসিনেটরদের মাঝে ৫ শতাধিক PPE বিতরণ করা হয়।
অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের টাঙ্গাইল জেলা চ্যাপ্টার।
এই অনুষ্ঠানকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন মাওলা।
এগ্রিকালচার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের টাঙ্গাইল জেলা চ্যাপ্টারের।
আপনারা সকলে জানেন আমার মন্তব্য সমৃদ্ধ হওয়ার জন্য প্রাণী সম্পদের সাথে জড়িত। আমরা এই যে
দেখাশোনা করে ভেটেরিনারি ডাক্তার সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
জিয়াউর রহমান ফাউন্ডেশন কর্তৃক।
5 মাস পর পর কেন দিবেন? কারণ কিল ভ্যাকসিনের কার্যকারিতা আসতে 20 দিন।
আমাদের প্রাণী সম্পদের তথ্যের পাশাপাশি আমি পরিসংখ্যান
ঠিকই পোল্ট্রিতে এত জনবহুল।
যেটা পরিসংখ্যান ডিপার্টমেন্ট নিয়ে আসে, যেমন
Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।